নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আবার চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। তো আজ 15ই আগস্ট, দেশের স্বাধীনতা দিবস, আর 16 তারিখে হচ্ছে জন্মাষ্টমী, আর 17 তারিখে হচ্ছে মনসা পুজো। তাই এই পুজো উপলক্ষে চলে গেলাম আমরা, আমি আর বৌদি চলে গেছিলাম আমাদের গোলবাজারে কিছু সবজি এবং ফল কিনতে, কারণ বাড়িতে তেমন সবজি ছিল না, তাই ফল আর সবজি কিনতে চলে গিয়েছিলাম, কারণ পরপর দুটো পুজো আছে, তো পুজোতে একটু ফল দরকারই আছে। তো ফল যেরকম দরকার আছে সেরকম শাক সবজিরও দরকার আছে। তো সপ্তাহে প্রায় বাজার শেষ হয়ে গেছিলো, তো একটু ফলের সবজিরও দরকার ছিল, তাই প্রথমে একটু সবজি বাজার করে নিলাম। আর বাজারটা ঘুরে দেখছিলাম যে তালের কীরকম কী দাম আছে।
ही गया भगवान का ये और बढ़े बढ़ता ही रहे।
চলো চলো। আচ্ছা, তালের যা দাম, তো মাথায় হাত পড়ে গেল দাম শুনে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম বলছে। কাকু এবং কাকিমাগুলো কিছুতেই দাম কমাচ্ছে না তালের। তো আমি বললাম প্রথমে বৌদিকে একটু প্রথমে সবজি কেনা তো হয়ে গেছে, একটু ফল বাজার করে নিই, তারপরে দেখা যাচ্ছে কীরকম কী হয়, সেই পরিস্থিতি অনুযায়ী তাল নেওয়া হবে। তাই প্রথমে একটু ফল নিয়ে নিচ্ছিলাম, কারণ ফলেরও দাম এখন সব কিছুরই দাম বেড়েছে। তো ফল তো দরকারি, পুজো মানেই ফল, একটু ফল তো কিনতেই হবে, কারণ পরপর দুটো পুজো। তো সেই কারণে ফল নেওয়া হচ্ছিল। আর তার সাথে সাথে দেখলাম যে তাল কোথায় কি ভালো পাওয়া যায়, কারণ ভালো ভালো দেখেও নিতে হবে। তো অল্প করে করে সব ফল কেনা হচ্ছিল, কারণ পরপর দুটো পুজো যেহেতু, তো একটু ফল তো হবেই, কারণ গোপালের পুজোও আছে আর তার মধ্যে মনসা পুজো। তো বৌদি কিনছিল, আমি সেরকমভাবে বাজারে আসি না, কারণ দাদা বাজারে আসে, তো দাদাই বাজারটা করে সম্পূর্ণ। তো এই যে দেখুন, তার মাঝখানে মেঘ কালো হয়ে গিয়েছিলো এবং এই যে নেমে আসলো বৃষ্টি। তার ফলে আমরা বৃষ্টিতে ভিজিনি, কারণ সামনে একটা তিরপল ছিল, তো তিরপলে দাঁড়িয়েছিলাম। কিন্তু প্রচুর জোরে অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো, তার জন্য আমরা আটকে পড়েছিলাম। তো যাই হোক, অবশেষে তাল কেনা হলো, একটা জায়গায় পছন্দ হলো, যাই হোক দামটা পোষালো। তো এই কিনে আমরা বাড়ি ফিরলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।